শীতকালীন সবজি দিয়ে আপনাদের মাঝে আজকে বানাবো মজাদার একটা নাস্তা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নাস্তাটা এত ঝুরঝুরা মচমচে হয়েছে। তো শীতকালীন কী সবজি দিয়ে বানালাম সেটা আমার পুরো ভিডিও দেখতে হলে সাথে থাকতে হবে। প্রথমে আমি ডাল ভিজিয়ে রাখছি প্রায় অনেক ঘন্টার মতো। তারপরে এই যে দেখেন আমার একটা বাঁধাকপি ছিল, সেটা আমি অর্ধেকটা রান্না করেছি আর একটুখানি রেখে দিয়েছি, এটা দিয়ে একটা নাস্তা তৈরি করব বলে। তো নাস্তাটা আপনাদের মাঝে একটু শেয়ারও করতেছি। তো প্রথমে বাঁধাকপিটা কেটে তারপরে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দেখেন বাঁধাকপিটা একটু মানে হলা হলা থাকে, তারপরে হাত দিয়ে একটু পরিমাণ মতো আর কি মতা দিয়া একটু নরম করে নিতে হবে। তারপরে আমি হচ্ছে সব উপাদান একের পর এক দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ কুচি, তারপর আমার ঘরে আসলে কাঁচা মরিচ ছিল না, আর মরিচ অনেকটা শুকিয়ে ফ্রিজে শুকনো হয়ে গেছে, ওগুলোই আবার দিয়ে দিছি। এরপর আমার দিয়ে দিচ্ছি হচ্ছে গাছে পুদিনা পাতা। তো আসলে পুদিনা পাতা দিলে কিন্তু বড়ার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর পরিমাণ মতো লবণ, তারপরে এখানে আমি ওই যে সাদা যে জিনিসটা দিয়েছি সেটা হচ্ছে চালের গুঁড়া আর কি, অল্প পরিমাণে চালের গুঁড়া দিছি যাতে এই জিনিসটা মানে লেসলেসা না হয়ে যায় আর কি, একটু টাইট থেকে শক্ত থাকে। এরপরে একটু মশলাপাতি দিয়ে দিলাম, হলুদ মরিচ, তারপর লবণ, আর হচ্ছে জি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। তারপরে দেখেন আমি এগুলো সব হচ্ছে ভালোভাবে একবারে মতা মতা করে নেব, মাখা মাখা করে নেব আর কি। যত মাখা মাখা হবে, যত গায়ে গায়ে লেগে যাবে, অতই কিন্তু এই জিনিসটা সুন্দর হবে এবং ভাজার পরও কিন্তু খেতে অনেকটা মজা হবে। তো আমি আসলে অনেকটা সময় নিয়ে হাত দিয়ে ভালোভাবে এরকমের করে সুন্দর করে নিয়েছি। আসলে সব কিছু আবার ক্যামেরার মধ্যে দেখাইও নাই, কিছুটা হচ্ছে আমি অফ ক্যামেরায় আর কি ভালোভাবে মুছছি আর কি। তো এরপরে দেখেন আমি এই যে এরপরে দেখেন সুন্দরভাবে মতা হয়ে গেছে কিন্তু। তারপরে আমি হচ্ছে তেল গরম করে রেখেছি। এরপরে দেখেন একটু একটু করে ছেড়ে দেব। আপনি সাবধানে দিতে হবে যাতে হচ্ছে জিনিসটা ভেঙে না যায়। আবার আপনার উলট পালট করতে হবে, সেটাও কিন্তু সাবধানে করতে হবে। তো দেখেন আসলে শীতকালে তো অনেক সবজি ওঠে, আমরা কিন্তু ঘরে বসে আসলে এ ধরনের লোভনীয় তারপরে মশমশা খাবার তৈরি করতে পারি। সেটা হয়তো পারে বিকেলের নাস্তায় কিংবা হচ্ছে সকালে আসলে হয় না বলতে গেলে, বিকেলেই কিন্তু হয় এই জিনিসটা, বিকেলে চায়ের সাথে কিংবা হচ্ছে মেহমান আসলেও তাদের সাথে তাদের সামনে এই ধরনের জিনিস দিলে আসলে তারাও কিন্তু খুশি হয়, তারপর খেয়েও কিন্তু প্রশংসা করে। আর আমি এটা বানাইছি, এত সুন্দর হয়েছিল, মুসমুসেও হয়েছিল যেভাবে, আবার খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল, লোভনীয় হয়েছিল না। এবং আমার স্বামী অনেক পছন্দ করেছিল। তো আমরা এটা বড়াটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, অনেক ভালো লাগছিল, গরম গরম ভাত খেয়ে নিয়েছিলাম। তো আসলে এভাবে আপনারাও বানাইয়ে খাইতে পারেন। আর ভিডিও শেষ করার আগে আপনাদের সাথে কিছু কথা বলি। তো যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর প্লিজ যারা আরও দেখবেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।